আজকে আমি যাকে নিয়ে গল্পটা বলবো, এই মানুষটা টেড বান্ডির মতো ফেমাস, ওরকম সাইকো। আমরা আজকে গল্পে দেখব যে এই ছেলেটা সাইকো হওয়ার পিছনে কি ওর মার অতিরিক্ত শাসন দায়ী? আপনারা কি মনে করেন? ছেলেটার নাম ছিল এড গেইন। এড গেইন সবসময় একটু অড টাইপের ছেলে ছিল। ও নর্মালি ক্লাসের কারোর সাথে কথা বলতো না, হাসতো না, কিন্তু অনেক সময় দেখা যেত ও নিজে নিজে কথা বলে হঠাৎ করে জোরে হেসে দিয়েছে। এড গেইন এরকম হওয়ার কারণে স্কুল ওর মাকে দায়ী করেছিল, কারণ ওর মা ওদেরকে পানিশমেন্ট দিত যদি ওরা বাহিরে কারোর সাথে ফ্রেন্ডশিপ করতো অথবা বাহিরের মানুষের সাথে কথা বলতো। কারণ এডকে আর এডের ভাইকে ওর মা বুঝাতো যে ওরা ছাড়া বাহিরের সবাই ছিল ইভিল। এডের বড় ভাইয়ের নাম ছিল হেনরি। ওদের মা হেনরি আর এডকে সবসময় বোঝাতো যে ওরা অনেক পিওর আর সবাই খারাপ। এর জন্য দেখা যেত ওরা সবার থেকে আইসোলেটেড হয়ে থাকতো। জাস্ট ওদের একটা ফার্ম ছিল, ওই ফার্মে দুই ভাই সারাক্ষণ কাজ করতো। নাইনটিন ফোরটি ফোরে যখন এডের বয়স ছিল থার্টি এইট, তখন একদিন দেখা গিয়েছে এড আর ওর ভাই হেনরি ওদের যে ফার্ম আছে আর ফার্মের সামনে একটা ফিল্ড আছে, ওই ফিল্ডের মধ্যে কাজ করছিল আর ওখানে কিছু এক্সট্রা গ্রাস ছিল যেগুলো ওরা সবসময় আগুন দিয়ে পুড়িয়ে দেয়। তো একদিন আগুন দিয়ে পুড়াতে গিয়ে ওগুলো আগুনটা আউট অফ কন্ট্রোল হয়ে গিয়েছে। তারপর যখন ফায়ার ডিপার্টমেন্ট আসলো, ওরা আগুন নিভাতে পেরেছে। আগুন নিভানোর পরে দেখে যেই জায়গাটায় আগুন ধরেছিল ওই সার্কেলের ভিতরে এডের ভাই হেনরি এরকম মুখ নিচু করে মরে পড়ে আছে। পুলিশ এসেছিল। তখন পুলিশ প্রথমে মনে করছিল ধোঁয়ার কারণে নিঃশ্বাস নিতে না পেরে হেনরি মারা গিয়েছে, বাট ফরেন্সিক রিপোর্ট থেকে জানা গিয়েছে পরে যে আগুন ধরার আগেই হেনরি মারা গিয়েছে। তো সবাই এডকে সাসপেক্ট করেছে, বাট পুলিশ এডকে অ্যারেস্ট করতে পারেনি কারণ ওর বিরুদ্ধে অনেকগুলো প্রমাণ ছিল না। কিন্তু পুলিশ সহ ওই ভিলেজের সবার ধারণা ছিল যে এডই ওর ভাই হেনরিকে মেরে ফেলেছিল। এডের ভাই মারা যাওয়ার কিছু বছর পর এডের মাও মারা যায়। তো সবাই চলে যাওয়ার পর এড তো একা হয়ে গিয়েছে। এরপর দেখা গিয়েছে যে ওর তো বিশাল ফার্ম হাউস ছিল, ওই ফার্ম হাউসেও কিছু মডিফিকেশন স্টার্ট করেছে, যেমন কোনো বড় করেনি বা ইমপ্রুভমেন্ট করেনি ফার্ম হাউসের। ও কি করতো, সব রুমগুলো সিল করে রাখতো যেখানে ওর মা থাকতো, ভাই থাকতো, যেন কোনো কিছু চেঞ্জ না হয়। এত বড় ফার্ম হাউসে এড শুধুমাত্র একটা রুমে থাকতো, ওই রুমটাও ও অনেক নোংরা করে রাখতো। তারপর ওর বাহিরের মানুষের সাথেও কোনো কন্ট্যাক্ট ছিল না। তো দেখা গিয়েছে একটা পর্যায়ে এড একা থাকতে থাকতে ও ক্যানাবিলিজম নিয়ে একদম অবসেসড হয়ে গিয়েছিল। তো এভাবে প্রায় দশ বছর হয়ে গিয়েছে। এরপর এখন আমি যে ঘটনা বলবো এটা নাইনটিন ফিফটি সেভেনে এড যে ভিলেজে থাকতো ওই ভিলেজের একটা লোকাল স্টোর ছিল।
ওই স্টোরের একটা মালিক মহিলা যার নাম ছিল বার্নিস ওয়ার্ডন হঠাৎ করে একদিন মিসিং হয়ে গিয়েছে। তো পুলিশ যখন ওই মহিলার ব্যাপারে খোঁজ করছিল, ওরা মহিলার স্টোরের রেকর্ড চেক করে দেখে যে ওই স্টোর থেকে লাস্ট যে মানুষ কোনো একটা জিনিস কিনেছিল সেটা হচ্ছে এড। তো এরপর পুলিশ এড গেইনের বাসায় যায় আর ওরা ওকে জিজ্ঞাসা করে তুমি বার্নিস ওয়ার্ডনকে দেখেছো? তখন ও অস্বীকার করে, কিন্তু পুলিশ অনেকটা শিওর ছিল যে ওর ঘরে ওর রুমে কোনো একটা ক্লু পাওয়া যাবে। তো পুলিশ যখন ওর রুমে গেল চেক করার জন্য, তখন ওরা যা দেখেছে ওরা নিজেরাও বিশ্বাস করতে পারেনি। তো এডের ফার্ম হাউসে যা যা পাওয়া গিয়েছে এটা কোনো ফিল্মকেও হার মানায়। সেটা হচ্ছে পুলিশ যখন গিয়েছে দেখে এডের পুরো ঘরে হিউম্যান বডির রিমেইনস, মানুষের হাড়, মানুষের চামড়া ও মানুষের হাড় দিয়ে কিচেনের চামচ থেকে শুরু করে কাঠি পর্যন্ত বানিয়েছে। ওর বেডের পোস্ট বানিয়েছে মানুষের হাড় দিয়ে, মানুষের স্কিন দিয়ে ও ড্রেস বানাচ্ছিল। ইভেন ও মানুষের হাড় দিয়ে চেয়ার বানিয়েছে, ল্যাম্প শেড বানিয়েছে। পুরো ঘরে ওর ফার্নিচারের কোনো না কোনো কিছু মানুষের হাড় অথবা চামড়া দিয়ে বানানো। আর পুলিশ এডের ঘরেও বার্নিস ওয়ার্ডেনের ডেড বডিটা পেয়েছে। ওর বডিটা ঝুলিয়ে রেখেছিল এড একটা জায়গায়, যে মনে হচ্ছে ওটা নেক্সট, এবার এড ওর বডি থেকে জিনিস খুলে খুলে ওর ফার্নিচার বানাবে। তো এড পুলিশের কাছে কনফেস করেছিল যে ও বার্নিস ওয়ার্ডেনকে মেরে ফেলেছিল, বাট বাকি যে হিউম্যান রিমেন পাওয়া গিয়েছে ও বলেছে ও এগুলো কবর থেকে খুঁড়ে খুঁড়ে আনতো। আর বার্নিস ওয়ার্ডেনের লাশ নিয়ে ও করতে চেয়েছিল ওর চামড়া দিয়ে ও একটা ড্রেস বানাতে চেয়েছিল, যে ড্রেসটা ও পরতো আর ও মনে করবে যে ওর মা ওর সাথে আছে। তো এই অপরাধগুলোর জন্য এডের কোনো প্রিজনে পানিশমেন্ট হয়নি। পুলিশ বুঝেছিল যে ওর কোনো মানসিক সমস্যা আছে, এর জন্য ওকে একটা মেন্টাল অ্যাসাইলামে দিয়েছিল, যেখানে থেকে থেকে ও নাইনটিন এইটি ফোরে ফাইনালি মারা যায়। তো এটাই ছিল আমার আজকের গল্প। আপনারা তো শুনলেন এডকে আর হেনরিকে ওর মা কিভাবে ট্রিট করতো। এখন আমি জানি না এরকম ট্রিটমেন্টের কারণে বা অতিরিক্ত শাসনের কারণে আসলে এড এমন হয়ে গিয়েছে নাকি যে আমরা মা বাবারা যেমন ছেলে মেয়েকে শাসন করা উচিত, তেমনি আমরা মা বাবারা ছেলে মেয়েকে অতিরিক্ত শাসনও করা উচিত না। তো আমার গল্পটা ভালো লাগলে শেয়ার করবেন প্লিজ। আমার পেজে নতুন হলে পেজটা ফলো করতে পারেন। আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম হচ্ছে Shabnam Vlogs।